ভাইয়া এটা কি করলেন আপনি? আমি তো আপনার ছোট বোনের মতো।
আরে আসো,
আরে রাখ, তুই এত বড় সাহস তোর।
দাঁড়াও সুন্দরী।
কি ব্যাপার ভাইয়া, আপনি আমার রাস্তা আটকাইলেন কেন?
ভাইয়া? কিসের ভাইয়া? আমি তোমাকে পছন্দ করি, তুমি কি সেটা জানো না?
আসলে কি বলবো ভাইয়া, আমি তো আপনার ছোট বোনের মতো, রাস্তাটা ছেড়ে দেন, আমি চলে যাই।
ছোট বোনের মতো যাইবা, তবে যাওয়ার আগে ছোট্ট একটা ক্লিপ আছে।
ভাইয়া এটা কি করলেন আপনি? আমি তো আপনার ছোট বোনের মতো, এটা কেমনে করতে পারলেন আপনি?
হ্যাঁ করতে পারছি, কারণ তোমার পিছনে আমি অনেক গুড়গুড় করছি, তুমি আমাকে কোনো পাত্তা দিতেছো না, তাই আমি বাধ্য হয়ে এই কাজটা করছি।
ভাইয়া প্লিজ এই ভিডিওটা ডিলিট করে দেন, এটা যদি লোক সমাজে দেখে তাহলে হইছে আমি মুখ দেখাইতে পারবো না, প্লিজ ডিলিট করে দেন এটা।
হ্যাঁ ডিলিট করে দেবো, কেউ জানবে না যদি তুমি আমার অফারে রাজি হও।
মানে কিসের অফার?
মানে হচ্ছে আমার মনের যে চাহিদাটা, আমার মনের যে বাসনাটা, সেটা তোমার অ্যাকসেপ্ট করতে হবে।
আমি আসলে বুঝতেছি না, আপনি বুঝে বলেন।
বুঝে বলতে গেলে কাল দুপুর 3টার সময় ওই বাগানে আসবা।
ভাই আমি পারবো না।
না পারলে আর কি করার, এই নেট দুনিয়াতে তোমার পুরো এই ভিডিও ভাইরাল করে দেবো।
ভাইয়া কি করে পারতেছেন এইসব করতে?
ন্যাকামি করবা না, ন্যাকামি আমার একদম পছন্দ হয় না, ন্যাকামিটা একদম টোটালি করবা না। আমার অফারে রাজি আসো কি না সেটা বলো।
ভাইয়া আমি এটা পারবো না।
না পারলে আর কি করার, তুমি তো জানোই একটা মেয়ের ভিডিও যদি পুরো ভাইরাল হয়ে যায় তাহলে সে মেয়ের লাইফটা কি হয়ে যাবে, সে মেয়েটার কি বাঁচার মতো উপায় থাকবে? হ্যাঁ, না পারলে আর কিছু করার নাই, তুমি এখন আসতে পারো।
ভাই আমি আসবো।
আসলে কালকে দুপুর ঠিক 3টায় এই বাগানে আসা বলবো। যাও।
কি ব্যাপার আজকে আইতে তো রেডি হয়েছে কেন তোমার?
এমনি
এমনি সবসময় তার আগে আইতা।
প্রতিদিন না হয় আমি আগে আসি, আজকে তুমি আগে আসছো। শোনো, আমার ভালো লাগতেছে না, আমি বাড়ি চলে যাই।
কিছু হয়েছে আমারে বলো।
কিছু হয় নাই,
কিছু না হলে মন খারাপ করে রাখছো কেন?
বললাম না কিছু হয় নাই, ভালো লাগতেছে না।
আচ্ছা কি হয়েছে বলো, আমারে ভয় পাইতেছো কোনো কিছু?
আসলে কিভাবে যে বলি তোমারে, আর তুমি বিষয়টা কিভাবে নেও সেটাও আমি জানি না।
আচ্ছা ঠিক আছে বলো।
আসলে আমাদের পাড়ার সুজন আছে না,
কই পাড়ার সুজন কিছু কইছে?
হ্যাঁ কিছু বলে নাই।
কিছু না বললে মন খারাপ রাখছো কেন?
আসলে ও হঠাৎ করে আমার রাস্তায় আটকে আমাকে জানি ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাইছে, আর আমারে বলছে কাল 3টার সময় ওর সাথে বাঁশবাগানে দেখা করতে।
হ্যাঁ, এত বড় সাহস তোমার এটা বলছে?
হ্যাঁ,
3টা বাজে?
বাঁশবাগানে যাই।
ঠিক আছে, তুমি যাবা।
মানে আমি তোমাকে ভালোবাসি আর তুমি বলতেছো ওই সুজনের কাছে আমি বাঁশবাগানে যাইতাম?
হ্যাঁ
আসলে তোমার মন এত নিচু কেন?
চুপ, তুমি আমারে ভালোবাসো, আমিও তোমারে ভালোবাসি। তোমারে যাইতে বলছি, তুমি যাবা।
আচ্ছা তাহলে এখন আমি চলে যাই।
ঠিক আছে, বাসায় যাও।
ঠিক আছে।
আরে শুনো, এই ব্যাপারে কেউ যাতে কোনো কিছু না জানে, ওকে? যাও। আরে মন খারাপ রাখো না।
যাক, অবশেষে তুমি আসছো, আমি অনেক খুশি হয়েছি। তুমি কোনো টেনশন করো না, তোমার ভিডিও আমি ডিলিট করে দেবো। এখন আমার কাজটা করতে দাও। আসো, আরে আসো।
আরে রাখ, তুই এত বড় সাহস তোর,
কিরে
তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডের বিরক্ত করিস?
স্যার, স্যার তুই কি করতেছস?
তোরে সারুম মানে?
এই ফোনটা নাও, ফোনটা নাও,
এই স্যার তুই কি করতেছস তুই বুঝতেছস?
দাঁড়াও নিতাছি, চুপ। কি করতাছি মানে? তুই ব্ল্যাকমেল করস?
তুই
আরে
দাও ভালো করে দাও, যাতে ভবিষ্যতে আর এরকম না করতে পারে।
পরিণাম কিন্তু ভালো হবে না স্যার। আমাকে
তুই চুপ থাক। আজকের পরে যদি কোনো মেয়ের এভাবে বিরক্ত করিস, আজকে তোর আমি ছাড়তাছি, এরপর যদি এরকম কিছু দিই তোরে মাইরে আমি গাঙ্গে বাসাই দিব। কথাটা মাথায় রাখিস। আরে কয়েকটা দি।
তুই কিন্তু ভালো করতেছস না তাতে।
আরে রাখ, তোর বালুর গোষ্ঠী গেলাই শিক্ষা দিলাম, আজকে কথাটা মনে রাখিস।
তুই পাইবি সময় মতো, ঠিকই পাইবি এটা।
ফোন নাও, ফোন নাও।
স্যার।
আচ্ছা চলো।